আসসালামু আলাইকুম গাইস, আলহামদুলিল্লাহ শীত চলে আসছে, আর বাসায় যদি একটা গাঁদা ফুলের চারা না থাকে তাহলে কি হয়? তাই তো আজকে হাট থেকে একটা গাঁদা ফুলের চারা কিনে নিয়ে আসলাম, তাও আবার হলুদ গাঁদা। আজকে শুক্রবার, শুক্রবারে যেহেতু গোয়ালবাড়ি হাট হয় এই জন্য আমি হাটে গিয়েছিলাম মুরগি কেনার জন্য, কিন্তু আমার কাছে পার্সোনাল কোনো টাকা ছিল না। তখন আমার চোখ পড়ে এই গাঁদা ফুল গাছের উপরে। আমি আগে কখনো গাঁদা ফুলের চারা কিনিনি, এই জন্য আমার ধারণা ছিল না যে এই ফুল গাছের দাম কত হতে পারে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম আমি কি চারাটার দাম জিজ্ঞেস করব, কিন্তু আমার কাছে তো টাকা নেই, যদি দাম জিজ্ঞেস করে যদি না নেই তারপর যদি লোকটা কিছু বলে। তারপরেও আমি ভয়ে ভয়ে দামটা জিজ্ঞেস করলাম। তারপর সে বললো এটার দাম তিরিশ টাকা। আমি আশ্চর্য হয়ে বললাম তিরিশ টাকা? সে বললো হ্যাঁ তিরিশ টাকা। তারপর আমি একজনের কাছ থেকে তিরিশ টাকা ধার নিয়ে তারপর চারাটি কিনে ফেললাম। চারাটা আমি কিনে এনেছি মূলত সকালে, আর এখন হচ্ছে বিকালে। এখন আমি চারাটা লাগাচ্ছি, কারণ বিকালে চারা লাগালে ভালো হয়। এখন অনেকে বলতে পারেন আমি এটার প্যাকেটটা কেন টেনে টেনে খুলছি। মূলত আমি এখানটা এই প্যাকেটটি যেন পরবর্তীতে কিছু লাগাতে পারি, এই জন্য আমি প্যাকেটটা ছিনিয়ে এই প্যাকেটটা আমি টেনে টেনে খুললাম। আর এই যে এই জিনিসটা যে দেখতে পাচ্ছেন, আমি আনার চারাটা আনার সময় কোথাও যেন লেগে এই ডালটা ভেঙে গেছিলো, তাই জন্য আমি এটাকে একটু ব্যান্ডেজ করে দিয়েছি যাতে পরবর্তীতে এটা ভালো হয়ে যায়। এরপর চারা গোড়াতে কিছু ঘাস ছিল, আমি প্রথমে ঘাসগুলো পরিষ্কার করে নিলাম এবং খুব ভালো করে মাটিগুলো আলগা করে নিচ্ছিলাম যাতে গাছটা বুনলে সাথে সাথে বৃদ্ধি পেতে পারে। আমার মতে সবার বাড়িতে একটা করে গাঁদা ফুলের চারা থাকা দরকার শীতকালীন, কারণ গাঁদা ফুলের যে পাতা এটা কিন্তু কোনো জায়গায় কাটাছেঁড়া হলে এটা অনেক উপকারী। আর গাঁদা ফুল অনেক এমনিতে অনেক সুন্দর আর খুব সহজে হয়, এটা খুব বেশি যত্ন করতে হয় না। বাড়ির আঙিনায় একটা চারা থাকলে এমনি বাড়ির সৌন্দর্যটাই পাল্টে যায়। আর সুন্দর মনের মানুষরাই কিন্তু ফুল পছন্দ করে। আর একটা বাড়িতে একটা ফুলের চারা আছে মানে ওই বাড়িতে কোনো সুন্দর মনের মানুষ থাকে। চারাটা লাগানোর পরে এর চারিপাশ দিয়ে আমি একটা শেল্টার দিয়ে দিচ্ছিলাম যাতে পানি দিলে এর মাঝে পানি আটকে থাকে, এবং খুব ভালোভাবে পিটিয়ে পিটিয়ে শেল্টারটা বানাচ্ছিলাম যাতে পানি কোনো দিক দিয়ে বের হয়ে না যায়। শেল্টার দেওয়া শেষ, এরপর আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি এবং আমার হাতটাও এর মাঝে ধুয়ে নিচ্ছিলাম এবং আমি সাইড দিয়েও ভালোভাবে পানি দিয়ে দিচ্ছিলাম, কারণ আমাদের বাসায় তো দেশি মুরগি আছে আর দেশি মুরগি মাটিগুলো আলগা করে ফেলবে, এই জন্য আমি চারিদিক দিয়ে ভালো করে পানি দিয়ে দিচ্ছিলাম। আর গাছটাতে কিন্তু আগে থেকে একটা ফুল ফুটে আছে আর এবং এটার মধ্যে পনেরো ষোলোটার মধ্যে কুলিও আছে। সবকিছু মিলিয়ে তিরিশ টাকার মধ্যে চারাটা আমার ভালোই লেগেছে। আমার মতে চারার দামটা আরও বেশি হওয়ার কথা ছিল, কারণ বাংলাদেশে তো এখন বর্তমানে সব কিছুর দামই বেশি। আলহামদুলিল্লাহ চারা ফুলের চারার দাম এখনও বাড়ে নাই, ফুলের চারার দাম এখনও কম আছে। I don't know গাঁদা ফুলের দাম চারার দামই কম না সব চারার দামই কম। তো আমি বলবো সবার বাসায় একটা গাঁদা ফুলের চারা লাগান। আর চারাটা আমি লাগাইছি একদম আমার বাড়ির সামনে, এবং এর ফুল গাছের উপরে কিন্তু ডালিম গাছ, দুইটা ডালিমও ধরেছে, দেখেন এই যে আরেকটা তিনটা ডালিম ধরেছে। আলহামদুলিল্লাহ ডালিম অনেক ভালো হয়, কিন্তু ওই যে কেনা ডালিমের মতো আর কি হয় না। আর আমার বাসায় দুইটা বিলাই আছে, তাকে দাঁড়ান বিড়াল দুটাকে ডাকি, বিচ্ছু বিচ্ছু আয়, লিও স্টেলা আজা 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 আয়, লিও স্টেলা আয়। এই যে আমার বাসায় এই দুইটা বিড়াল আছে, লালটার নাম হলো লিও আর কালোটার নাম হলো স্টেলা। কালোটা হলো ফিমেল আর লালটা মেল। এগুলো মূলত মুড়ি খেতে অনেক বেশি ভালোবাসে, এই জন্য আমি মুড়ি আনছি, কারণ এগুলো শুধু শুধু ডাকলে আসে না, যদি যখন মুড়ি খাইতে দিই তখন আসে ডাকলে। আর ওদের লাইফের কিন্তু একটা স্যাড স্টোরি আছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে যদি সম্ভব হয় তাহলে শেয়ার করব। আর আপনাদের ভালোবাসা আলহামদুলিল্লাহ আমার not bad YouTube চ্যানেলে three point six K subscriber হয়ে গেছে। যারা কে মানে বুঝে না তাদের তাদেরকে বলি কে মানে হাজার, তার মানে আমার তিন হাজার ছয়শো প্লাস সাবস্ক্রাইবার আছে, সবই আপনাদের দোয়ায় এবং আপনাদের ভালোবাসায়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকুন। আসসালামু আলাইকুম।